ডাল বেচছি, চাল বেচছি।
ডাল একটু আমার হাতে দেন, দিয়ে দেন। আচ্ছা, এই প্রথমেরটা কি লিখছেন একটু আমাকে পড়ে শোনান। প্রথমটা
প্রথমটা হলো ভাতের চাল,
ভাতের চাল কত করে কিনেছেন, মানে কত করে বিক্রি?
নাজির শাইল
নাজির চাল 1750 টাকা 25 কেজি।
আচ্ছা, তারপরে এরপরে কি লিখছেন?
অন্য জায়গায় 1700, আপনি এখানে 1750 লিখেছেন।
পোলার চাল 2 কেজি, পোলার চাল,
পোলার চাল কত টাকা কেজি?
পোলার চাল 130 টাকা।
আচ্ছা, পোলার চাল 130 টাকা। কোথায় লিখছেন?
আছে লেখা, জিজ্ঞাসা আমি বলছি কি না,
আপনার ভাউচারটা একটু দেখি।
আমি তো চাউল আনি নাই, আইনা
এইটা কি? এইটা কি? এটা
টিস্যু টিস্যু 2 কেজি,
এইটা
দুধ আধা কেজি,
এইটা
জিরা 100 গ্রাম,
জিরা 100 গ্রাম কত নিছেন?
ওরা 80 টাকার নিচে।
80 টাকা।
80 টাকা। তা আপনার জিরা 80 টাকা 100 গ্রাম নিছেন, আপনি জিরা লিখছেন 700 টাকা, তাহলে 800 টাকা পড়ে কেজি। তো 700 টাকা লিখে 800 টাকা নিছেন কেন?
তবে ওইটা
একজনকে জিরার জন্য ফাইন করেছি, দেখেছেন গত সপ্তাহে? কি দেখছেন তাহলে? জিরা নিয়ে কারসাজি হয় কেন? এইটা কি?
মুগ ডাল আধা কেজি।
মুগ ডাল আধা কেজি 90 টাকা, 90 টাকা। আপনার এখানে কত টাকা লিখা মুগ ডাল?
এখানে এই যে বিভিন্ন কোয়ালিটি,
বিভিন্ন কোয়ালিটি, আপনার কাছে কয় কোয়ালিটি আছে?
দুই কোয়ালিটি।
আপনি লিখছেন, আপনার কাছে তো এটাই দেখতে পাচ্ছি আমি, আর কোথায় আছে?
আপনি পাড়ার নিচে দেখেন বস্তা বস্তা ডাইল আছে।
এই বস্তা থেকেই ঢেলেছেন অর্ধেক, এই বস্তা থেকে এখানে ঢেলে বাকি অর্ধেক এখানে রেখেছেন।
আপনার সামনে ডালছি বস্তা ওখানে, আপনি বলেন যে আপনার সামনে ডাইলে দিছি, আপনি এটা বলেন অপবাদ
এখানেই তো ছিল বস্তাগুলো। আচ্ছা, আপনি কোয়ালিটিগুলো বের করেন।
আচ্ছা দাঁড়ান, মুগ ডাল আপনি 90 টাকা করে রাখছেন, মানে 180 টাকা কেজি পড়েছে, তাই না?
না এটা বলেন।
কিন্তু লিখছেন 150 টাকা।
হ্যাঁ, এটা হলো ইন্ডিয়ান ডাল।
আপনার বোর্ডে কি আর জায়গা নাই? আছে কি না? তা লিখেননি কেন যদি আপনি বেশি দামে বেচেন? আমি এসে কি দেখবো যে আপনি যা লিখেছেন তা নিয়েছেন কিনা? আমার তো দায়িত্ব এটা, এর বাইরে কি আর দায়িত্ব আছে আমার?
আপনার
জিরা আপনি লিখেছেন 700 টাকা, নিয়েছেন 800 টাকা। তাহলে এই বিষয়গুলো কেন ঘটে? আপনার কিন্তু একটা ঘর পুরো ফাঁকাই আছে, আছে না? আপনি চাইলেই লিখতে পারেন। আপনার দুইটা রেট থাকলে আপনি এভাবে দাগ দিয়ে এভাবে লিখবেন 700, আর একটু উন্নত মানের হলে 800, সেটা তো লেখা থাকতে হবে, হবে না? এটা কি মন গড়া বিষয়? আপনি আমাকে জিরা আর মুগ ডালের ব্যাখ্যা দিবেন, আমি অন্য কোনো ব্যাখ্যা জানতে চাই না। আপনি আমাকে অন্য কোনো ব্যাখ্যা কেন দিবেন? আর শোনেন, আপনি বিজনেসম্যান না? আপনার সমস্ত বিজনেসের কস্টিং আপনি নিজে মেজার করেন, আপনার দোকান ভাড়া, আপনার মালামাল সবকিছু আপনিই তো জানেন। আপনি এটা হিসাব করে সে অনুযায়ী আপনি এটা লিখছেন, তাই না? সে অনুযায়ী তো আপনি এটা লিখছেন, নাকি আপনি বলতে চান যে আজকে লিখেন নাই? দুইটা অপশন হতে পারে, একটা হতে পারে যে আপনি আজকে আপডেট করেন নাই, আরেকটা হতে পারে যে আপনি বেশি নিছেন, দুইটার একটা। আপনি ব্যবসায়ী, আপনার প্রতি আমি সম্মান রেখে বলছি, এটা কি উচিত কি উচিত না? আপনি যা মূল্য তালিকায় থাকবে সেটাই বিক্রি করবেন, নাকি এখানে হেরফের থাকবে?
আপনি বলেন।
আপনার মূল্য তালিকার সাথে যদি আপনি পণ্য বিক্রয়ের অসামঞ্জস্য থাকে, এটাই অপরাধ।
হ্যাঁ, এটাই ক্ষুদ্র হইলো এটা অপরাধ, বড় হইলো এটা
হ্যাঁ, ছোট হলেও অপরাধ, বড়, হ্যাঁ বেশি টাকা হলে বেশি অপরাধ, কম টাকা হলে হয়তো আপনার কাছে মনে হচ্ছে কম অপরাধ, কিন্তু অপরাধ।
অপরাধ।
এই কাজটা আর করবেন না কখনোই, ভবিষ্যতের জন্য সতর্ক আপনাকে হতে হবে। বুঝাতে পারছি?